শুক্রবার দিন যে সমস্ত মুসল্লি মসজিদের দেওয়ালে অথবা খুঁটির গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে যায়, কারো নাক ডাকে, কেউ হেলান দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়, ওই অবস্থায় সে যদি নামাজ আদায় করে তাহলে কি তার নামাজ হবে? শরিয়াতের মশলা কি বলে? শরিয়াতের মশলা হলো যে সমস্ত মুসল্লি টেক লাগিয়ে হেলান দিয়ে ঘুমিয়ে যায়, ওই অবস্থায় যদি সে নামাজ পড়ে তাহলে তার নামাজ বাতিল হবে। কারণ যখন টেক লাগিয়ে সে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে, সেই হেলান দেওয়ার বস্তুটা যদি তার থেকে টেনে নেওয়া হয়, সে যদি পড়ে যাওয়ার উপক্রম হয় তাহলে তার অজুটা নষ্ট হয়ে যায়। আর অজু ছাড়া যে ব্যক্তি নামাজ পড়ে তার নামাজ কবুল হয় না, বরং ঈমান নষ্ট হয়ে যাবার খতরা আছে। তাই তাকে নূতন করে অজু করে তবে তার নামাজ আদায় করা উচিত। আমাদের লক্ষ্য রাখতে হবে, জুমার দিন আমরা টেক লাগিয়ে ঘুমাবো না, অথবা এমন গভীর ঘুমে আচ্ছন্ন হব না যাতে সেই টেক লাগা বস্তুটা টেনে নিক, অথবা যখন বসে টেক ছাড়া কেউ যদি ঘুমিয়ে যায়, হেলান ছাড়া যদি কেউ ঘুমিয়ে যায়, নাক ডাকে, এবং তার যে পিছনটা পাশাটা যদি সেই বিছানা থেকে, সেই মাদুর থেকে যদি এরকম নামাজের মোসাল্লা থেকে উঠে যায় তাহলে তার নামাজ বাতিল বলে পরিগণিত হবে। তাই সদা সর্বদা আমাদের সতর্ক থেকে নামাজ আদায় করতে হবে এবং ওই অবস্থায় কেউ যদি নামাজ পড়ে ফেলে তাহলে তার সবসময় ইস্তেগফার করা উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত।